তিনি বলেছেন যে নিশ্চয়ই আপনার রব আপনাকে শীঘ্রই অনেক বেশি কিছু দিবেন আপনাকে প্রচুর দিবেন ফাতার দ তিনি আপনাকে কত বেশি দিবেন সেটা পরিমাণ আপনি কিভাবে বুঝবেন ধরুন আপনি কাউকে উপহার দেবেন তাকে বললেন আমি তোমাকে কিছু উপহার দিতে চাই তুমি আমাকে কি দিবে কতটুকু দিবে এটার দাম কত তাই না তো কিভাবে আপনি এটা মূল্যায়ন করবেন আল্লাহ আজ আল্লাহ তার রসুল সাল্লু আলামের জন্য এসবের একটা মাপকাঠি দিয়েছেন তিনি বলছেন ফাতার দ আমি আপনাকে এত বেশি দিব যে আপনি খুশি হয়ে যাবেন আনন্দিত হবেন এই পরিমাণটি এমনভাবে বর্ণনা করা হয়েছে অর্থাৎ আল্লাহর দেয়া শেষ হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি বলছেন ঠিক আছে আমি খুশি আর উম্মতের জন্য আল্লাহর নবী সাল্লু আলিয়া ভালোবাসা দেখুন আমি ততক্ষণ পর্যন্ত তৃপ্ত হব না যতক্ষণ না আমার সকল উম্মত জাহান্নাম থেকে মুক্তি পায় এটা আমাদের প্রতি তার গভীর ভালোবাসা এরপর আল কাউসারের অংশ হিসেবে আল্লাহ আজ পক্ষ থেকে আরও একটা অনুগ্রহ হল আমরা আগেও এই আয়াতির কথা বলেছি তিনি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাননি আর আপনাকে আশ্রয় দেননি গত কয়েক মাস আগে আমরা পড়েছিলাম এই আয়াতে ব শব্দটির অর্থ পথহারা বা পথভ্রষ্ট নয় এর মালের সন্ধান করা বা খোঁজ করা এমন একজন যিনি পথ খোঁজার খুব চেষ্টা করছেন কিন্তু খুঁজে পাচ্ছেন না আল্লাহ আপনাকে এমন অবস্থায় পেয়েছেন যখন আপনি সঠিক পথের সন্ধানে ব্যাকুল ছিলেন এবং তিনি আপনাকে সঠিক পথ দেখিয়েছেন এর চেয়ে বড় অনুগ্রহ আর কি হতে পারে তারপর আর তিনি আপনাকে তীব্র আর্থিক কষ্টে পেয়েছেন এবং আপনাকে অভাব মুক্ত করেছেন তারপর তিনি বলছেন আলাম না সদরাক আমরা কি আপনার জন্য আপনার বুক উন্মুক্ত করে দেয়নি বুক উন্মুক্ত করার মানে কি যাতে এই বুকে কোরআন ধারণ করা যায় এটা সেই কোরআন কোনো পাহাড় ধসে পড়ার ভয়ে যেটা ধারণ করতে পারেনি সেই কোরআন রসুল সাল্লাহ সাল্লামের বুকে ধারণ করা হয়েছে তাছাড়া অহিনাজিলের সময় যে কষ্ট যেমন আমরা উটের ওই বর্ণনাটা জানি অহিনাজিলের সময় রসুল সাল্লাহ সাল্লাম যদি উটের পিঠে থাকতেন উটটি এমনভাবে বসে যেত যেন বালিতে ডুবে যাচ্ছে একবার রসুল সাল্লাহ সাল্লামের হাঁটু এক সাহাবের হাঁটুর উপর ছিল এমন সময় যখন ওহি আসা শুরু করলো সেই সাহাবা বলেছিলেন তার মনে হচ্ছিল তার হাটু যেন ভেঙে যাচ্ছিল আল্লাহ বলছেন ইন্না কি আলাইকা সাকিলা শীঘ্রই আমরা আপনার উপর ভারী কিছু কথা নাজিল করব। এই অহিগুলো আসলেই ভারী ছিল কিন্তু ওই যে রসুল সাল্লাইসাল্লামের বুক উন্মুক্ত করা হয়েছিল যাতে তিনি এই ভারী কথাগুলো গ্রহণ করতে পারেন কি দারুণ উপহার এটা আল কাসিরের অংশ তারপর আনকা উইজরক আমরা আপনার কাছ থেকে বোঝা নামিয়ে দিয়েছি আল্লাহ দিয়াংক যে বোঝা আপনার পিঠ ভেঙে দিচ্ছিল অরফা আনা আলাকাদিক রক কি দারুণ উপহার আল্লাহর পক্ষ থেকে আমরা আপনার স্মরণকে উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করেছি আর রফা শব্দটি দুইভাবে বোঝা যায় আপনারা জানেন অন্য যে কোনো ভাষার মতো আরবি ভাষায়ও আপনি কোনো শব্দের শাব্দিক এবং রূপক দুই ধরনের অর্থ পাবেন ঠিক আছে তো যখন আপনি বলছেন আমরা আপনার স্মরণকে উচ্চ মর্যাদায় নিয়ে গিয়েছি এর মানে উৎ অর্থাৎ আমরা আপনার স্মরণকে সুউচ্চ করেছি আর এই কথাটা আসলে যখন সারা পৃথিবী জুড়ে আজান হয় একটা মিনিটও এমন থাকে না যখন কেউ বলছে না আসাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ এমনকি যারা এই কথাটা শুনেন তারাও বলেন সাল্ল আলহ এভাবে তার মর্যাদা সমুন্নত করা হয়েছে এমনভাবে প্রতিনিয়ত অবিরাম তার স্মরণকে সমুন্নত করা হয়েছে যেভাবে আর কাউকে আর কোনো মানুষকে স্মরণ করা হয় না সময়ের সাথে সাথে তার স্মরণ কমে যাওয়ার পরিবর্তে আরো বেড়ে যায় এটা বেড়ে যায় কমে না আল্লাহ আল্লাহ বলছেন আনা এলাকা দিকরক আপনার নাম উচ্চারণ করা ঠিক না আল্লাহ আজাজ রসুল সাল্লাস্লামকে স্মরণ করা এবং তার প্রতি দরুদ পাঠ করার জন্য পবিত্র কোরআনে আমাদের এত বেশি উৎসাহিত করেছেন যে ইমানদাররা এগুলো করার জন্য সবসময় সুযোগ খুঁজতে থাকে আল্লাহ নিজেই বলছেন আল্লাহ নিজে এবং তার ফেরেশতারা জানেন আরবিতে সাধারণত আপনি বিশিষ্ট পদ আগে বলেন না ক্রিয়াপদ আগে বলেন তো ব্যাকরণগত ভাবে বাক্যটি হওয়ার কথা ছিল আমালা ইকাতাহু নাবি। মানে জুমলা ফেয়েলিয়ার গঠন এমন হওয়ার কথা ছিল কিন্তু আল্লাহ বলছেন ইকাতাহু নাবি। কোনো সন্দেহ নেই এমনকি আল্লাহ নিজে এবং তার ফেরিস্তাগণ আল্লাহর নবীর প্রতি সালাওয়াত পেশ করছেন সল্ল্লাহু আলহি সাল্লাম তারপর ইয়া ইউহাল্লা আমানু এখন খেয়াল করুন সল্লু ও তাসলিমা তাই না আল্লাহ এভাবে শুরু করেননি যে ইয়া আ আমানু তিনি এভাবে শুরু করেননি কোরআনে অসংখ্য আয়াত শুরু হয়েছে ইয়া ইহল্লাদিনা আমানু দিয়ে সরাসরি এভাবেই কিন্তু মূল কথা যাবার আগে আল্লাহ কি বলেছেন তোমরা ভালোভাবে খেয়াল করো আমি তোমাদেরকে তাই করতে বলছি যা আমি নিজে এবং আমার ফেরেশ তারা করে থাকে রসুল সাল্লাহ সাল্লামের মর্যাদা আর সমুন্নত না হয় কিভাবে ওরফা আনা এলাকা দিকর এটা হচ্ছে আল্লাহ তার নবী সাল্লাহ আলাইসাল্লামকে যে কল্যাণ দিয়েছেন তারই অংশ আল্লাহ আকসামা বি দিন দেখুন আল্লাহ শহরের কসম করেছেন আর আল্লাহ কোনো কিছুর কসম করার একটা মানে হল যে সেই জিনিসটাকে সম্মান করা এবং তিনি যেসব জিনিসের শপথ করেছেন সেগুলোর মধ্যে একটি হলো এই শহরটি যেখানে রসুল সাল্লাহ সাল্লাম জন্মেছেন ও হাদ আল বালাদিল আমিন তিনি সেই শহরের শপথ করেছেন খুব কম কম সময় আল্লাহ আজ তার সৃষ্টি ছাড়া অন্য কিছুর শপথ করেছেন এসব অন্য কিছুর মধ্যে কোনো মানুষের শপথ কখনোই করা হয়নি শুধুমাত্র রসুল আলাহাম ছাড়া আল্লাহ কখনো কোনো মানুষের শপথ করেননি লউমরুখ আল্লাহ তার নবী সাল্লাহ আলাইস্লামের জন্য শপথ করে বলেছেন আমি তোমার জীবনের শপথ করছি এসব ভাবমূলক শব্দ ছাড়াও আপনি জানেন আল্লাহ আজাজাল্লাহ আরও অনেক কিছু শপথ করেছেন যেমন আল্লাহ আদিয়াত ঘোড়াসমূহ আকাশ বাতাস সূর্য তাছাড়া তিনি তার নিজের শপথও করেছেন তার নিজের শপথ আলা বালা অরব্বিকা লাই মিনুন অরব্বিকা মানে তার নিজের শপথ যখন তিনি তার নিজের নামে শপথ করছেন প্রথমে আমাদেরকে বুঝতে হবে আল্লাহ তার সৃষ্টির নামে শপথ করা আর তার নিজের নামে শপথ করার মধ্যে কি পার্থক্য আছে এর মধ্যে কি একটা বিরাট পার্থক্য নেই এর গুরুত্ব আমরা কল্পনাও করতে পারি না প্রথম কথা হলো আল্লাহ কোনো কিছুর শপথ করা মানে বিষয়টা গুরুত্বপূর্ণ কিন্তু এখানে তিনি কার নামে শপথ করছেন তার নিজের নামে এমন কি তিনি যখন নিজের নামে শপথ করছেন তিনি কেবল তার নিজের কথা বলছেন না তার নামের পাশেই তিনি তার রসুল সাল্লু আলাইসাল্লামকে স্থান দিয়েছেন তিনি বলেননি অরব্বি তিওয়াল আর্দ অরবিল আলামিন অরববিহিম না না তিনি কি বলেছেন ইয়া আমি শপথ করছি শপথ করছি আপনার রবের নামে তো এমন কি যখন তিনি নিজের নামে শপথ করেছেন তিনি তার রসুল সাল্লাহ সাল্লামকে সম্মানিত করেছেন এটাই আল খাইর আল কাসির আল কাউসার হু আল খাইরুল কাসির মানে রসুল সাল্লুসাল্লামকে সেই প্রাচুর্যপূর্ণ কল্যাণ সীমাহীন কল্যাণ দান করা হয়েছে এরপর আল্লাহ বলছেন তার পক্ষ থেকে তার রসুল সাল্লাহ সাল্লামের জন্য এত বেশি পুরস্কার রয়েছে যে বলা হচ্ছে ওয়া ইন্না এলাকা আলা আজরান গাইরা মামনুন ওয়া ইন্না কালাকা আলা আজরান গাইরা মামনুন আপনার জন্য এত বেশি পুরস্কার রয়েছে যা গুনে শেষ করা যাবে না এর কোনো শেষ নেই কোনো সীমা নেই এটা এমন একটা কথা যা আল্লাহ বিশেষভাবে তার নবী সাল্লাহ আলাইসাল্লামকে বলেছেন এবং তিনি তার নবী সাল্লাহ আলাইসাল্লামকে এত বেশি ভালোবাসেন যে একই পুরস্কার তিনি ইমানদারদের জন্য ঘোষণা করেছেন ইন আমির সোলি হাতি ফালাহুম আজরুন ওইরুম তার নবী সাল্লাই এর প্রতি ভালো